Super first class, first class welding. আজকে কি ফার্স্ট জব? এটা আপনার কি প্রথম জব এমআইজি ওয়েল্ডিং? না, আমার মনে হয় আগে থেকে আপনি কিছু কাজ জানতেন। আর্ক ওয়েল্ডিং এ কাজ করছেন? এর আগে আর্ক ওয়েল্ডিং প্র্যাকটিস করছেন মনে হয়। আচ্ছা, এই জন্যই আপনার হাতটা অনেক সুন্দর। সবাইকে একটু দেখাই যে উনি আজকে এমআইজি ওয়েল্ডিং মারছে। আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে ওয়েল্ডিংটা, খুবই সুন্দর ওয়েল্ডিং, খুবই সুন্দর ওয়েল্ডিং। ঠিক আছে, এর উপরে ক্যাপিং মারবেন, ঠিক আছে, কভার পাস মারবেন, কেমন? ওকে, আপনার কভার পাসটা দেখব এখন। তাহলে কোন পাস ওয়েল্ডিং করবেন? ক্যাপিং। হ্যাঁ ঠিক আছে, এখন কভার পাস দেখবো ইনশাল্লাহ। স্টার্ট করেন। কি অবস্থা, কমপ্লিট হইলো? ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর।
তো কি নাম আপনার?
আমার নাম রকিব।
হ্যাঁ, রকিব।
রকিব।
তো রকিব ভাই খুব সুন্দর একটা ওয়েল্ডিং করছেন, সেটা আমরা সবাই দেখলাম। তো MASTER TECHNICAL ENGINEERING WORKS চট্টগ্রামের উদ্দেশ্যে কিছু বলেন, এখানে কাজের পরিবেশ কেমন, এখানে আসলে কি নতুনরা কাজ শিখতে পারবে?
এখানে কাজের পরিবেশ খুব ভালো, এখানেও লোক আসলে কাজ শিখতে পারবে।
একটু জোরে বলবেন।
এখানে কাজের পরিবেশ খুব ভালো, মাস্টার স্যার খুব ভালো, খুব ভালো ব্যবহার।
ইনশাল্লাহ,
এখানে কাজ শিখতে আসলে শিখতে পারবে।
ইনশাল্লাহ। তো আমরাও আপনার জন্য দোয়া করব, আর আপনিও MASTER TECHNICAL ENGINEERING WORKS জন্য দোয়া করবেন, আমরা যেন আপনার মতো এরকম আরও যারা ক্যান্ডিডেট আসবে নতুনদেরকে যেন এইভাবে সাপোর্ট দিয়ে যেতে পারি। ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।